নতুন বউয়ের সাজে কোলে 2 মাস 13 দিনের বাচ্চা নিয়ে বসে আছে রেশমি। বাবুটা মিহি শব্দে কাঁদছে, বোধহয় ক্ষুধা লেগেছে। ঘর ভর্তি কত মানুষ, অথচ একটা চেনা মুখের দেখা মিলল না। নতুন বউ এত মানুষের মাঝে চক্ষু লজ্জার জন্য উঠে যেতেও পারছে না, আবার বাবুর কান্নাও সহ্য হচ্ছে না। খুব অসহায় বোধ করছে রেশমি। তখনই বাবুর কান্নার শব্দ শুনে রেশমির শাশুড়ি আসে রুমে। তিনি খাটের পাশে বসে বলল, সোহাগ কাঁদছে কেন? রেশমি নিচু কণ্ঠে বলল, বোধহয় ক্ষুধা পেয়েছে। আচ্ছা ঠিক আছে, একটু পর বাড়ির মেহমান চলে যাবে। নার্গিস বেগম রেশমির পাশে বসে আবারও বলল, মুন্না কোথায়? সে কি ঘরে আসেনি? মুন্না কোথায় রেশমি জানে না। সেই যে বিকালবেলা মানুষটা বাড়ি ছেড়েছে, এখনো তার কোনো খবর নেই। অবচেতন মনে রেশমিরও বেশ চিন্তা হচ্ছে। বাইরে ঝোড়ো বাতাস, বোধহয় ঝড় হবে। আকাশের অবস্থা ভালো না, আকাশে চাঁদ তারা দেখা যাচ্ছে না। নার্গিস বেগম বুক চিরে দীর্ঘশ্বাস ফেলে রেশমির মাথায় হাত রেখে বলল, মন খারাপ করো না রেশমি, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। দগদগে ঘা শুকাতে তো একটু সময় লাগবেই। রেশমির দুচোখ ভিজে উঠল, মনটা বিষণ্ণতায় ছেয়ে গেল। স্বপ্নেও ভাবেনি এত অল্প বয়সে বড় বোনের জায়গাও দখল করে ফেলবে। আদৌ কি আপুর জায়গা দখল করতে পেরেছে রেশমি? শুধুমাত্র বাচ্চাটার জন্য মুন্নার ঘরে হয়তো রেশমির জায়গা হবে, কিন্তু মনে, ওই অতৃপ্ত মনে যা আজীবন আপুই বসবাস করবে। রেশমির চোখের কোণে লেগে থাকা জলটুকু হাতের উল্টো পিঠ দিয়ে মুছে ফেলল। গুরুজনের কথা রাখতে রেশমি এখনো বউ সেজে বসে আছে। ভারী শাড়ি গহনা পরে থাকতে একটুও ভালো লাগছে না। তার শাশুড়ি বোধহয় রেশমির মনের অবস্থা বুঝতে পারলেন, বলল, শাড়ি পাল্টে ফেলো, ফ্রেশ লাগবে। রেশমি যেন হাঁপ ছেড়ে বাঁচল। সে বলল, আন্টি আপনি একটু সোহাগের কাছে থাকুন, আমি চট করে গোসলটা সেরে আসি, ঘামে গা চিটচিট করছে। আচ্ছা যাও। রেশমি বাবুকে রেখে উঠে চলে যায়। প্রায় 10 মিনিট পরে রেশমি রুমে আসে। পরনে সুতি শাড়ি, ভেজা চুলে গামছা পেঁচানো। নার্গিস বেগম ঘড়ির দিকে তাকিয়ে চিন্তিত হয়ে বলল, এত রাত হলো, ছেলেটা এখনো আসছে না কেন? একটা ফোন দাও তো রেশমি। রেশমি মোবাইলটা হাতে তুলে নিল। দুলাভাই নামে সেভ করা নাম্বারে ফোন দিল। ফোনটা বেজে বেজে কেটে গেল, কেউ ধরল না। রেশমি আস্তে করে বলল, ফোন তো ধরে না, মুন্না তো কখনো এমন করে না, আজ হঠাৎ কি হলো? মুন্না প্রিয়ার কবরের পাশে টান টান হয়ে শুয়ে আছে। দেখতে কি বিদঘুটে লাগছে। মনের ভেতর একরাশ চাপা কষ্ট। কাঁদতে কাঁদতে অনেক আগেই চোখের জল শুকিয়ে গেছে। বুকের ভেতর এত কেন কষ্ট হচ্ছে? বুকটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। প্রিয়া কি মুন্নার কষ্ট দেখতে পাচ্ছে না, অনুভব করতে পারছে না? ওর কি বুকের ভেতর মোচড় দিয়ে উঠছে না? মুন্না ঝরঝর করে কেঁদে দিল। আজকাল কান্না যেন নিত্যদিনের সঙ্গী হয়েছে। এতটুকুতেই চোখ ভিজে ওঠে। সে বিড়বিড় করে বলল, এই বেইমান, জানিস আমি আজ তোর কথা রেখেছি, বিয়ে করেছি তোর বোনকে। তুই খুশি হয়েছিস? তোর তো আজ খুশি হওয়ার কথা। কি রে, এখন চুপ করে আছিস কেন? কথা বল। তুমি কেন আমাকে এত বড় শপথ দিয়ে গেলে প্রিয়া? আমি কি এক জীবনে তোমার স্মৃতি নিয়ে কাটিয়ে দিতে পারতাম না? খুব পারতাম। এই তো ছোট্ট একটা জীবন, দেখতে দেখতে ঠিক কেটে যেত। তুমি জানো না প্রিয়া, প্রতিনিয়ত অনুতাপের আগুনে জ্বলে পুড়ে মরছি। কেন তুমি বেঁচে থাকতে তোমাকে বুঝলাম না আমি? তুমি কেন আমার ভুল ভাঙালে না? ভালোবাসি তো তোমাকে ঘিরে আমার অনুভবে লুকোনো ভালোবাসা বুঝতে এত দেরি করে ফেললাম কেন? ইস, তুমি বেঁচে থাকতে যদি ভুল করেও বুঝতে পারতাম তুমি আমার কতটা জুড়ে আছো, তাহলে তোমাকে আমি চোখের মণি করে রাখতাম। তুমি কেন আমার অনুভবে লুকোনো ভালোবাসা হয়ে রইলে বলো তো? তোমাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, আদর করা যায় না, ভালোবাসা যায় না। তোমার সাথে রাগ, জিদ, অভিমান, অভিযোগ কিছুই করতে পারি না আমি। এত দুঃখ রাখবো কোথায় বলো তো? আমার যে সহ্য হয় না। থাকলে কাছে কে আর বোঝে, গেলে হারিয়ে তবেই খোঁজে। আমার দশা হয়েছে এরকম। তোমার কথা রাখতে রেশমিকে তো বিয়ে করলাম, কিন্তু আমি ওকে স্ত্রীর অধিকার দিতে পারবো না প্রিয়া। ও সমস্ত দায়িত্ব কর্তব্য সারা জীবন হাসি মুখে পালন করব আমি, কিন্তু ওকে কখনো তোমার জায়গা দিতে পারবো না। তুমি আমাকে কোন পরীক্ষায় ফেলে গেলে? তখনই পেছন থেকে ডাকে, মুন্না। মুন্না চোখ ডলে তাকিয়ে বাবাকে ওর পাশে দাঁড়িয়ে থাকতে দেখে ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। মলিন হাসি দিয়ে বলল, বাবা। বাবা মুন্নার কাঁধে স্নেহের হাত রেখে বলল, এত রাতে এখানে কি করছিস? বাড়ি চল, তোমার বৌমাকে বলতে এলাম। আমি তার কথা রেখেছি, বিয়ে করেছি রেশমিকে। বলেছিস? বলেছি বাবা। এবার বাড়ি চল, অনেক রাত হয়েছে, আর একটু থাকি না। কি করুণ শোনালো মুন্নার বিষাদময় কণ্ঠস্বর। বাবা মুন্নার পাশে হাঁটু মুড়ে বসলো। সেই ছোটবেলার মতো ছেলের এলোমেলো কুকড়া চুলে হাত বুলিয়ে চুলগুলো পরিপাটি করে দিল। মুন্না কিছু সময় চুপটি করে বসে রইল। হঠাৎ সোহাগের কথা মনে পড়তেই গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়ালো। আজ সারাদিন কিছুই খায়নি মুন্না। মাথা চক্কর দিয়ে উঠল। চলো বাবা, আমার ছেলেটা কি করছে? ঘুমিয়েছে বোধ হয়। সোহাগটা দেখতে হুবহু আমার মতো হয়েছে, তাই না বাবা? হ্যাঁ। তারপর ওরা বাবা ছেলে কথা বলে উঠে সেখান থেকে চলে আসে। মুন্না গোসল করে রুমে এসে বলল, সোহাগ কি ঘুমিয়ে গেছে? রেশমি সোহাগের মাথার কাছে বসে বসে ঝিমোচ্ছে। মুন্না বিছানা থেকে ঘুমন্ত ছেলেকে কোলে তুলে নিয়ে কপালে চুমু এঁকে দিল। আর চোখে একবার রেশমির দিকে তাকালো। প্রিয়া মারা যাওয়ার পর রেশমি এই প্রথম মুন্নার ঘরে এসেছে। আজ রাত থেকে মুন্নার সাথে রুম শেয়ার করে শুতে হবে। না চাইলেও প্রিয়ার ঘর, শাড়ি, কসমেটিক্স একে একে রেশমি দখল করে ফেলবে। কথাগুলো মনে আসতেই মনটা বিষণ্ণতায় ভরে গেল। বুক চিরে গভীর দীর্ঘশ্বাস ফেলল মুন্না। রেশমি সবকিছু নিয়ে গেলেও প্রিয়াকে ঘিরে যে অনুভূতি মুন্নার অনুভবে লুকিয়ে রেখেছে, এই অনুভূতি কোনোদিনও রেশমির জন্য ফিল হবে না, এটা মুন্না গ্যারান্টি দিয়ে বলে দিতে পারবে। তখনই মুন্নার মা নিজের হাতে খাবার বেড়ে মুন্না রেশমির জন্য নিয়ে এসে বলল, অনেক রাত হয়েছে, দুজনে খেয়ে নে, বলে খাবার খাটের উপর রেখে চলে আসে। মুন্না বাবুকে রেখে প্লেট নিয়ে খেতে আরম্ভ করতে গিয়েও থেমে গেল। রেশমি এখনো ঝিমোচ্ছে। মুন্না কয়েকবার ডাক দিলে রেশমির তন্দ্রাভাব ছুটে গেল। ধরফড়িয়ে উঠে বসে আচমকা মুন্নাকে চোখের সামনে দেখে হতবাক হয়ে গেল। মুন্না বলল, খাওনি কেন রেশমি? রেশমি নিচু কণ্ঠে বলল, এমনি। এসো খেয়ে নাও। মুন্না তাকে লোকমা তুলে দেয়। দুজনে একসাথে খেয়ে নেয়। মুন্না খাওয়া দাওয়া শেষ করে বেলকনিতে গিয়ে প্যান্টের পকেট থেকে সিগারেটের প্যাকেটটা বের করে প্যাকেট থেকে একটা সিগারেট নিয়ে দুঠোঁটের মাঝখানে সিগারেটটা বেশ কায়দা করে গুজে রেখে আগুন ধরিয়ে তাতে লম্বা করে টান দিল। সিগারেটের ধোঁয়া শূন্যে ছেড়ে দিয়ে বাহিরের দিকে তাকিয়ে রইল। অন্ধকার আকাশ। সে মোবাইল থেকে প্রিয়ার একটা ছবি বের করে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। প্রিয়ার চেহারা জুড়ে মায়া মায়া একটা ভাব আছে। ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকতেও বিরক্ত লাগে না, শুধু দেখতে ইচ্ছা করে। মুন্না প্রিয়ার ঠোঁটে ঠোঁট ছোঁয়ালো। সেই প্রথম দিনের মতো মুন্নার সমস্ত শরীরে শিহরণ জেগে উঠল। বুকের ভেতর হাহাকার। ছবিটাকে বুকের ভেতর চেপে ধরল। প্রিয়াকে বুকের ভেতর জড়িয়ে ধরলে যেমন অনুভূতি হতো, তার ছবিটা বুকের ভেতর শক্ত করে চেপে ধরার পরও তেমন কোনো অনুভূতি হলো না। এই মুহূর্তে প্রিয়াকে কাছে পেলে কি করতো মুন্না? নিশ্চিত বুকের ভেতর পিষে ফেলতো। না জানি মনের ভেতর কতটা অভিমান পুষে রেখেছিল প্রিয়া। মুন্না যদি ভুল করে বুঝতে পারত প্রিয়ার নীরব অভিমান, কসম খোদার, ও কখনো বিন্দুমাত্র কষ্ট পেতে দিত না প্রিয়াকে।
ঘুমোবেন না? মুন্না আপন ভাবনায় এতটাই মশগুল ছিল, রেশমি কখন পেছনে এসে দাঁড়িয়েছে বুঝতে পারেনি মুন্না। মুন্না পেছন ফিরে রেশমির মুখপানে এক পলক তাকালো। প্রিয়ার সাথে রেশমির কোনো মিল নেই, তবে রেশমিকে আজ অন্যরকম লাগছে। মুন্না দীর্ঘশ্বাস ফেলে বলল, ঘুম আসছে না আসলে। আমারও ঘুম আসছে না, আপুর কথা খুব মনে পড়ছে। কথাটা বলতে বলতে রেশমির দুচোখ ভিজে উঠল। মুন্না মলিন হেসে বলল, মন খারাপ করো না রেশমি, তোমার আপু শান্তিতে আছে, শুধু আমাকেই অশান্তিতে রেখে গেছে স্বার্থপরটা। কোথায় গেছিলেন? তোমার আপুর কাছে। রেশমি চমকে উঠল। ঘুমোতে যাও রেশমি, আপনিও চলুন। তুমি যাও রেশমি। মুন্নার কণ্ঠে কিছু একটা ছিল। রেশমি আর কিছু বলার সাহস পেল না। রেশমি চলে যেতেই মুন্না আবারও বাইরে তাকিয়ে সারা রাত কাটিয়ে দেয়। ছেলে সোহাগের কান্নার শব্দ পেয়ে মুন্না রুমে ঢুকে ব্যস্ত হয়ে মুন্না দেখে রেশমি এলোমেলো হয়ে ঘুমিয়ে আছে। বুকের শাড়ির আঁচল খানিকটা সরে গেছে, ব্লাউজের বড় গলা দিয়ে ফর্সা বুকের অনেকটা অংশ দেখা যাচ্ছে। মুন্না চোখ সরিয়ে নিয়ে অন্যদিকে তাকায়। রেশমির নাম ধরে বার কয়েক ডাকতেই রেশমি হকচকিয়ে উঠে বসলো। দ্রুত হাতে গায়ের কাপড় ঠিক করে নিল। অনেক রাত করে ঘুমানোর ফলে মাথাটা ভার হয়ে আছে। সে বাবুকে কোলে তুলে নিল। মুন্না সেখান থেকে ওয়াশরুমের দিকে চলে গেল। মুন্না বাবুকে কোলে নিয়ে বসে আছে, পাশে রেশমিও। তখন মুন্নার মা দরজার সামনে দাঁড়িয়ে হালকা কেশে বলল, আসবো? এসো মা। তিনি এসে তাদের পাশে বসেন। কিছু গহনা রেশমির হাতে তুলে দিয়ে বলল, এগুলো তোমার আপুর ছিল, গহনাগুলো খুব যত্ন করে রেখো বৌমা। প্রিয়ার গহনা রেশমিকে দিয়ে দেওয়ার বিষয়টা মুন্নার একটুও পছন্দ হলো না। মা রেশমিকে নতুন করে গহনা গড়িয়ে দিতে পারত। মুন্না কিছু বলতে চাইলো, তার আগেই রেশমি বলল, এই গহনাগুলো আমি খুব যত্ন করে তুলে রাখবো আন্টি। যখন আমাদের সোহাগ বাবা বড় হবে তখন ওকে ওর মায়ের গহনা বুঝিয়ে দেব। এই গহনার উপর শুধুমাত্র সোহাগের বউয়ের অধিকার আছে। আমার আপুর শেষ চিহ্ন, আমার আপুর শেষ ভালোবাসা তার ভালোবাসার মানুষের কাছেই থাকবে। কথাগুলো শুনে মুন্নার খুব ভালো লাগলো। মনটা আত্মতৃপ্তিতে ভরে গেল। শাশুড়ি রেশমির মাথায় স্নেহের হাত বুলিয়ে দিচ্ছেন। আর এখানে সুন্দর মুহূর্ত দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে প্রত্যেক মানুষের একটা প্রিয় মানুষ থাকে। যদি সে বউ হয় তাহলে তো ব্যাপারটা আরো সুন্দর। সেই প্রিয় ভালোবাসার মানুষটি হারিয়ে গেলে কি যে যন্ত্রণা, যার গেছে সে বোঝে। বেঁচে থাকুক ভালোবাসা।